আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের মাঝে দেখাতে চলেছি কম্বাইন্ড মিনি রাইস মিল version আঠাশ। এই মেশিনটির সাহায্যে রাইস মিলের সমস্ত কাজ করতে পারবেন। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশ কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা জেনে খুশি হবেন যে এই মিনি রাইস মিলটির সাহায্যে আপনারা কিন্তু ঘন্টায় নয় থেকে দশ মণ ধান থেকে চাউল করতে পারবেন, দুইশো পঞ্চাশ কেজি ক্রাশিং করতে পারবেন, গম ভুট্টা দানাদার করতে পারবেন এবং সেই সাথে সামনে রয়েছে আট ইঞ্চি গ্রাইন্ডার, এর মাধ্যমে কিন্তু হলুদ, মরিচ, জিরা মশলা প্রতি ঘন্টায় একশো পঞ্চাশ কেজি পাউডার করতে পারবেন। যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। এই মেশিনটি সরাসরি চায়না থেকে আমদানি করা হয়েছে। এছাড়া এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ফোর পয়েন্ট এইট হর্স পাওয়ারের China electronic motor, hundred percent কপারের মোটরটি দীর্ঘদিন ব্যবহার নিশ্চয়তা প্রদান করেছে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এছাড়া এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে এস এস এর ব্লেড, যার ফলে দীর্ঘদিন ব্যবহারে নষ্ট হবে না। এই মেশিনটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটি ফোর পয়েন্ট এইট হর্স পাওয়ারের চায়না ইলেকট্রনিক মোটর ব্যবহার করা হয়েছে, যার ফলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এই কম্বাইন মিনি রাইস মিলটি। আর এই রাইস মিলটির খুচরা যন্ত্রাংশ সকল কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা, চুয়াডাঙ্গা। এই মেশিনটি আপনারা কিন্তু ক্রয় করলে প্রতিদিন পাঁচ থেকে সাত হাজার টাকার প্রফিট করতে পারবেন। এই মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকছি। এছাড়া এই মেশিনের যে কোনো পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছোট পার্টসের ক্ষেত্রে আমাদের কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। তাই যারা আমাদের কাছ থেকে এই মেশিন সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আর আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় দুইশো প্রকার কৃষিপণ্য, মেশিন, মেশিনারিজের পার্টস, যে কোনো electronic motor, submersible pump, gasoline pump, water pump, irrigation pump সহ সকল প্রকার মেশিন বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তাই যারা সরাসরি আসতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে আসতে পারেন। এছাড়া আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা, চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে রয়েছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমাদের চ্যানেলকে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আজকে এখানে শেষ করছি।